প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
৭ নং বজরা ইউনিয়ন ভূমি অফিসে ঘুষ বাণিজ্যর তথ্য বেরিয়ে আসলো। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন, staff reporter, prozanmo TV.
Dear viewers, Generation on TV, I welcome you.
Sonaimuri Bajra ভূমি অফিসে ঘুষ বাণিজ্য। নোয়াখালীর সোনাইমুড়ি ৭ নং বজরা ইউনিয়নে ভূমি অফিসের কর্মকর্তা কফিল উদ্দিনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছে।
8 মাস মানে আমি ভূমি অফিসে আইছি জমা খারিজ করতে। ছোট সাহেব আমার থেকে টাকা আর কাগজ নিছে। এখন আমি আইছি 8 মাসের মধ্যে মানে আমার কাগজও ঠিক করে মাস মানে আচ্ছা, 1-1.5 মাস পরে কাগজের লাই বলছি, এ কয় ওয়ারিশ সার্টিফিকেট দেন। ওয়ারিশ সার্টিফিকেট আমি দিছি বন্যার রক্তে। এখন মানে এ পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। আমার কাগজও দেয় না, তাই বললে কয় দিমু। ওই আজকেও আসতে বার ফোন করছি না, একবারও ধরে না।
আর
এবার এখানে তো হাপ্তার ভিতরে দুই আর তিনবার আইয়ন হয়ে যায় রে, একদিন পাইলে আরেকদিন পাই না, এই অবস্থা মানে দিমু কই কালি চলে যায়। এই যে 8 মাসের ভিতরে টাকা চাইতেছে, অন হে কাগজ না করে দিলেও আমার দরকারি কাগজগুলা টাকা চাইতেছে, আর করে দিতে হইলে তো দিবে। আমার টাকার দরকার নেই, আমার কাগজ করে দিবে। আমি জানি না, আমারটা লইয়া এরকম করতেছে। আমি কেউটার কথা জানি না, আমারটাই আমার দিতেছে না।
কর্মকর্তা কফিল উদ্দিন দীর্ঘদিন থেকে কর্মরত থাকা অবস্থায় বিভিন্ন ইউনিয়নের সাধারণ মানুষের সাথে দিনের পর দিন প্রতারণা করে আসছে বলে অভিযোগ উঠেছে। জমা খারিজ নাম ভাঙিয়ে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা ও বিষয়টি দেখার যেন কেউ নেই। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন সাধারণ মানুষ। এই বিষয়টি সরজমিনে দেখে অসহায় মানুষগুলোকে এই কফিল উদ্দিনের হাত থেকে রক্ষা করার আহ্বান জানান। এই কফিল উদ্দিনের প্রতারণার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার অভিযোগও জানান সাধারণ জনগণ। এবং ভবিষ্যতে আর যেন কোনো ভূমি অফিসার এ ধরনের প্রতারণা মানুষের সাথে না করতে পারে, এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন সাধারণ মানুষরা।